সম্মানিত আলু চাষি এবং আলু ব্যবসায়ী ভাইরা, আসসালামু আলাইকুম। আপনারা ভালো নাই? আপনারা একটা কৃষক জানে যে এক কেজি আলু চাষ করতে কত পরিশ্রম হয়, আর ওই আলুর জমিতে কতবার যেতে হয়, সকালে একবার বিকেলে একবার, যা দেখি কি অবস্থা। এত পরিশ্রম করে আলু চাষ করার পর স্রোত যা এরকম যন্ত্রণা হয়, তাহলে তো দুঃখের জায়গা নেই আর। যেহেতু আমার মূল কথাগুলো আমার সেক্রেটারি সাহেব বলে গেছে, আমার ভাইস চেয়ারম্যান সাহেবের সাথে নাকি মালিক পক্ষের একটা কথা হয়েছে বসার জন্য। আমি আপনাদের বলি, আপনারা এই মঞ্চ থেকে যে কজন লোক আছেন তার মধ্যে থেকে আপনার চেয়ারম্যান সহ দশজন প্রতিনিধি আপনার মালিক পক্ষের কাছে বসবেন যেদিন সময় দেয়। বসার পরে যদি আপনাদের এই তিনশো টাকার দাবি যদি তার না মানে, একটা দরখাস্ত সহ উপজেলাতে আসবেন। আমরা উপজেলাতে উপজেলা নির্বাহী কর্মকর্তাকে দিয়ে আপনাকে আপনাদের সহ আমরা ওই মালিক পক্ষকে ডাকবো। ডাকে আশেপাশে আর যেগুলো স্টোরের ভাড়া আছে, হ্যাঁ, এই শিবগঞ্জ উপজেলার যতগুলো আলু স্টোর আছে সেই স্টোরের ভাড়ার সাথে এটা সামঞ্জস্য করে ভাড়া নির্ধারণ করা হয়। এটা এটা একটা ব্যবসা প্রতিষ্ঠান, এখানে মালিকের স্বার্থ আছে যেমন কৃষকের স্বার্থ আছে, ব্যবসায়িকের স্বার্থ আছে। শুধু আপনার স্বার্থ আপনি চরিতার্থ করবেন সেটা আমরা হতে দেব না। ব্যবসা করতে গেলে লাভ লস আছে, সবার সবাই যদি লাভ করতে পারে আপনি কিন্তু লাভ করতে পারেন না। আপনার ইচ্ছে মতো আপনি ভাড়া বাড়াবেন, এটা কি মগের মূল্য চাইছে? মগের মূল্য না এটা। আপনারা চিন্তা করবেন না, আপনাদের ন্যায্য যে কোনো দাবির সঙ্গে আমরা আপনাদের সাথে আছি, যে কোনো লড়াই সংগ্রাম করতে রাজি আছি আমরা। শুধু প্রাথমিকভাবে নিয়ম মাফিক আপনারা দশজন মিলে যা তার সাথে দেখা করেন, দেখা করে যদি আপনাদের দাবি না মানে একটা দরখাস্ত, আমরা দুইজন আছি এখান থেকে আপনারা দশ বারো জন যাবেন, সেখানে চেয়ারম্যান সহ আমরা ইউনোর কাছে বসে কমপ্লেনটা জানাবো। জানানোর পর ওখানে ডাকার পর সারা দেশে সারা শিবগঞ্জ যে সুরাস্তার সামঞ্জস্য রেখে আপনাদের আমরা ভাড়াটা নির্ধারণ করে দেবো ইনশাআল্লাহ। মনে থাকে না, এইরকম মিথ্যে একটা পুলিশ দাবায় আমার কাছে গেল, যা বললো যে ভাই আমি কিছু বুঝতে পারছি না, আমার কমপ্লেন দাও। তারপরে মোদী সাহেবের কাছে গেলাম, যা বললো কি আপনার ভাই সিরাজ
সময় সবচাইতে জনপ্রিয় নেতা জনাব আলহাজ মোস্তাফিজুর রহমান মোস্তা। এ সময় উপস্থিত আছেন আমাদের উপজেলা আওয়ামী লীগের যুগ্ম সম্পাদক হাবিবুল আলম মাস্টার, আপনাদের ইউনিয়নের। আমরা এরকম আয়োজনে আমরা মানুষের অধিকার প্রতিষ্ঠার যেখানে লড়াই, যেখানে অধিকার প্রতিষ্ঠার সংগ্রাম, সেখানে আমাদের জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সেখানেই নেতৃত্ব দিয়েছে। আমরাও এরকম খুঁজি, মানুষের অধিকার কোথায় ভুলুণ্ঠিত হচ্ছে। সারা শিবগঞ্জে একরকম বাজার আর আপনাদের খয়রা পুকুরে আর একরকম বাজার, এটা আমরা মানি না। মানি এই স্টোর কর্তৃপক্ষকে বাধ্য করা হবে তিনশো টাকায় ভাড়া নেওয়া। এই সংগ্রাম শুরু হয়েছে, এই সংগ্রামে আপনারা কেউ পিছপা হবেন না। আপনাদের মধ্যে কারা কিছু মীর জাফর আছে, এই মীর জাফরদের সম্পর্কে সচেতন থাকবে। এই এলাকার শত্রু যারা আপনাদের অধিকার প্রতিষ্ঠার আন্দোলনে দ্বিমত পোষণ করে মালিক পক্ষে যারা হবে তারা এই এলাকার মীর জাফর। তাদের এই আন্দোলন না, এর চেয়েও যদি কঠিনতম আন্দোলন হয় সেই আন্দোলনেও বাংলাদেশ আওয়ামী লীগ শিবগঞ্জ উপজেলা শাখা আপনাদের সাথে থাকবে। আমরা আজকে এখান থেকে মিটিং করে গিয়ে ইউএনও এবং জেলা প্রশাসক মহোদয়ের সঙ্গে আমরা আলাপ করবো। সারা শিবগঞ্জে যা ভাড়া সেই ভাড়া এখানেও করতে হবে। এক টাকাও বাড়তি ভাড়া এই এলাকার কৃষক এবং ব্যবসায়ীরা দেবে না। তো এখন যে শেষ পর্যায়ে যে কথা, সে কথাটা কি শুনবেন? শুনবেন তো? সে কথাটা কি? ভোট যদি অধিকার প্রতিষ্ঠার আন্দোলনে যদি আপনাদের একজন উচ্চ পর্যায়ে নির্বাচিত প্রতিনিধি সহযাত্রী হয়, তাহলে সহজ হবে না? সহজ হবে আন্দোলন। সেই আন্দোলনকে সহজ করবার জন্য উনত্রিশ তারিখের নির্বাচনে এই এলাকার মানুষ আমরা জানি আমাদের পক্ষে ঐক্যবদ্ধ, সেটা উনত্রিশ তারিখ পর্যন্ত আপনারা ঐক্যবদ্ধ থাকবেন এবং মোস্তাফিজুর রহমান মোস্তাকে বিপুল ভোটে নির্বাচিত করবেন। তারপরে আমরা এই আন্দোলনকে আরো বেগবান করব, মালিক পক্ষকে আমাদের কাছে আসতে আমরা বাধ্য করব আমাদের সাথে আলোচনায় বসার জন্য। আজকের কথা না বলি, অনেক কথা আছে আপনাদের সাথে। বলে তোর কামাই না তো দাদার কামাই, যদি বলে দাদার কামাই তাহলে করবো অপরাধ, আর যদি বলে মোর কামাই তাহলে পারবো না শোনা না। কারণটা বুঝছেন কেন বললাম? নিজের বলে যদি বলিয়ান হতো, নিজের পরিশ্রমে যদি উপজেলা এই যে দায়িত্ব পেত, তাহলে আর আজকে এইরকম করতেন না। আমরা কত কষ্ট করে পরিশ্রম করে গত উপজেলা নির্বাচনে তাকে ভোট দিয়ে নির্বাচিত করলাম, সে আমাদের রায়কে ভুলণ্ঠিত করে দাম না দিয়ে কাজ না করে জানাজায় না আসে, করোনা না আসে, আমাদেরকে অপমানিত করেছে। করেনি? এই এলাকায় কাজ করতে না পারলে এলাকায় মানুষ মারা যায়নি, পরে জানা যায় যাচ্ছে। এই যে মহামারী করোনা গেল দুই বছর, কার পাঁচশো টাকা চাউল দিচ্ছে? এই ইউনিয়নে কয়টা ঈদের দিচ্ছে তারপরে দেখা, তাহলে আমরা তার পক্ষে থাকবো নি। কি কর মুখ বন্ধ করলেন কে? চালাতে হবে।
ভোট কিন্তু ঝাঁকি, সেই ঝাঁকি তুলতে হবে ভোটে। এবং সেই ঝাঁকি আমি মনে করি আজকে এই খয়রাপুকুর থেকে শুরু হলো, এই বাতাস সৈয়দপুরের গোকুলপুর পর্যন্ত এই বাতাস যাবে এবং এই বাতাসকে কেউ থামাতে পারবে না, কেউ থামাতে পারবে না। আপনারা সবাই ঐক্যবদ্ধ থাকবেন, ভালো থাকবেন। আপনাদের ভালো সময়ে এবং খারাপ সময়ে আমাদেরকে ডাকবেন, সব সময় পাশে পাবেন আমাদেরকে। আমরা বগুড়ায় থাকি না, আমরা ঢাকাতেও থাকি না, শিবগঞ্জে থাকি সব সময়। কিছু না হলেও আপনার পাশে দাঁড়াতে পারবো, একটা লাল চা খাওয়াতে পারবো, এই কামটা তো করতে পারবো আপনার, পারবো না? আমরা কখনোই আপনার পকেটের দিকে থেকে আপনার দিকে কাজ করবো না, আপনার মুখের দিকে থেকে আমরা কাজ করবো, ঠিক আছে? আমাদের এই প্রার্থী সবাই বলতেছে মোস্তা ভালো লোক, বলতেছে না? সবাই বলতেছে না? আপনারা বলতেন মোস্তা ভালো লোক, জয়ের ভালো লোক, মোস্তা ভালো লোক, জয়ের ভালো তারই হোক, কি বল, ঠিক আছে না? যে ভালো লোকের সাথে তো থাকা। আরো একটা কথা বলি, একজন ভালো লোক যখন দায়িত্ব প্রাপ্ত হয় তখন সে বিনয়ী হয়, তখন সে নম্র হয়, তখন সে আরো ভদ্র হয়। আর একজন দুষ্ট লোক যদি দায়িত্ব পায় পায় তখন সে মানে অগ্নিমূর্তি ধারণ করে, মানুষের উপর স্টিম রোলার চালায়, মানুষের উপর অত্যাচার জুলুম নির্যাতন চালায়। সেই সুযোগটা কাউকে দেওয়া যাবে না। তবে আপনারা সবাই, আপনারা সব ভালো মানুষ। আসলে ইউরোপের এলাকার মানুষের সাথে আমাদের একটা আত্মার সম্পর্ক, এই সব লোকগুলোকে আমরা চিনি এবং জানি। অত বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় আপনাদের সাথে কথা হয়, আপনাদের সাথে আমাদের একটা বন্ধুর মতো আচরণ। যারা মুরব্বী আছেন, সিনিয়র আছেন, তাদেরকে আমরা সম্মান করি, আমাদের যারা ছোট আছে তারাও আমাদেরকে সম্মান করে। এই যে একটা সম্পর্ক, এই সম্পর্কের কারণেই কিন্তু ইউরোপের এলাকার মানুষ আমাদের সাথে ভালো করে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। উনত্রিশ তারিখে বিজয় হবে। আর আজকে রাত্রেই আমরা জেলা প্রশাসনের সঙ্গে আলাপ করবো যাতে এই স্কুলের ভাড়া তিনশো টাকায় হয়। আন্দোলন বিজয়ী হন আপনারা, সেই প্রত্যাশা রেখে সকলের মঙ্গল কামনা করে আমি আমার কথা বলা শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ চিরজীবী হোক।
সমাবেশের উপস্থিত সম্মানিত সভাপতি, এখানে উপস্থিত আছেন আমাদের শিবগঞ্জ উপজেলা আওয়ামী লীগের সংগ্রামী সভাপতি মোস্তাফিজুর রহমান মোস্তা কাকা, এখানে উপস্থিত আছেন শিবগঞ্জ উপজেলা। আপনাদের পাশে আছি, আপনাদের সমস্ত সুখ দুঃখের সঙ্গে আছি, যেহেতু আমি ইউনিয়নের চেয়ারম্যান এবং আমি আপনাদের সঙ্গে সবসময় আপনারা যেটা করবেন তার সঙ্গে আমি আপনাদের সঙ্গে থাকবো। আর এ আজকে সকালে এই স্টোরের যে মালিক আলহাজ গফুর কাকা, ওনার সঙ্গে উনি আমাকে ফোন করেছিল, ওনার সঙ্গে কথা হয়েছে। তো উনি আপনারা যদি ওনার সঙ্গে আমি বলেছি যে ব্যবসায়ীদের নিয়ে আমরা আপনার সঙ্গে একটু বসতে চাই, উনি বসার জন্য রাজি আছে। আপনারা যদি ওনাকে সময় দেন চেষ্টা করতে পারি। আর সবকিছু সংগ্রামেই, সংগ্রাম সংগ্রাম করলেই সবকিছুর একটা ফলন মানে প্রতিফলন আসবেই। তো আমরা এছাড়াও আপনারা জানেন যে আমাদের মোস্তা কাকা এবার উপজেলার নির্বাচন, আমাদের মানিক কাকাকে নমিনেশন দেওয়ার পরও আমরা উপরের নির্দেশে এটা আমাদের উইথড্র করতে হয়েছে। সুতরাং আমরা আপনারা যদি ঐক্যবদ্ধ থাকে এবং সবাই এই উপজেলা নির্বাচনে ঐক্যবদ্ধ থেকে যদি আমার আমাদের উপজেলার চেয়ারম্যান নিয়ে আসতে পারি, তো আপনাদের সংগ্রামের সঙ্গে সব কিছু আমরা ঐক্যভাবে ঐক্যবদ্ধভাবে কাজ করব। আর আপনাদের পাশে আমি সব সময় থাকবো এই আশাবাদ ব্যক্ত করে সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে এখানে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
প্রতিবাদ অনুষ্ঠানেও থাকবে, তাদের সঙ্গেও থাকবে। আপনারা এটা প্রথম খেয়াল রাখবেন, শক্তি যার আছে তার কিন্তু জয় আছে, মনোবল যাদের এক তারা কিন্তু জয়ী হবে। এবং আমি আজকে বলতে চাই যে আমরা এমন কোনো আমরা অনেক সংগ্রাম করেছি এই পিরবে, আমরা কিন্তু ম্যাক্সিমাম সংগ্রামে সফল হয়েছি যদি আমাদের সবাই এক একত্রিত থাকি। আমি পরিশেষে আরেকটি কথা বলতে চাই যে আজকে আমাদের নেতৃবৃন্দ এসেছেন, আমার প্রাণপ্রিয় নেতা মোস্তাফিজুর রহমান মোস্তা ভাই, তার উদ্দেশ্যে দু একটি কথা বলতে চাই। আগামী নির্বাচনে আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন। মোস্তা ভাই যেহেতু উপজেলা চেয়ারম্যান দাঁড়াবেন, আপনারা সহযোগিতা করবেন, আমরা আপনাদের পাশে সবসময় থাকবো। আপনাদের যে কোনো সমস্যা আমাদেরকে জানাবেন, আমরা।
প্রধান অতিথি যিনি, তার কাছে আপনারা দাবি করেন, বিশেষ অতিথির কাছে দাবি করেন যে আমাদের ভাড়া। ধন্যবাদ। এখন আর বেশি বাড়াই না।
পঁচাশি টাকা দাবি করছে। তিনশো পঁচাশি টাকা দাবি করা মানে হলো এখান থেকে চার কোটি টাকা সে হাতিয়ে নিচ্ছে। আমার এলাকার কৃষক এবং ব্যবসায়ী থেকে চার কোটি টাকা সে হাতিয়ে নিচ্ছে বিদ্যুৎ বিলের অজুহাত থেকে। তারা একটা অ্যাসোসিয়েশন করেছে, সেই অ্যাসোসিয়েশন আমাদের মতো যে আমরা যারা ব্যবসায়িক আছি তারা যদি একটা সমিতি করি, সেই সমিতিও একটা সমিতি, সেটাও একটা অ্যাসোসিয়েশন। আমরা সমিতিটা নির্ধারণ করলাম যে আমরা এর আমরা এক টাকা দেবো না, এটা আমাদের একটা দাবি। ওরা এরকম একটা অ্যাসোসিয়েশন করছে মালিক অ্যাসোসিয়েশন সমিতি, যেখানে আপনারা দেখবেন ক্লাস কোলেস্টোরের গেটে একটা চার লাখ ভ্যান খরচ ব্যবসায়ীদের থেকে আরো এক টাকা বেশি নিচ্ছে, মানে চার লাখ টাকা নেবে। এইভাবে আমাদের এই এলাকার সম্পূর্ণ টাকা চার বা চার কোটি টাকা সে হারিয়ে নিচ্ছে।
করা যায় এটা আপনারা একটু ব্যবস্থা করেন। দরকার পড়ে সেই বসার অনুষ্ঠানে আমাকেও ডাকবেন। আমি মরণগের হাট বাজার ব্যবসায়ী সমিতির সভাপতি। আমরা ওখানে কন্ট্যাক্ট না করে কখনো আলু রাখি না, এটা আপনাদেরও একটু সিস্টেমের ভুল আছে। প্রতিবাদ করবো বা বাইরে আলু থাকতো লাভবান আপনারা বেশি করতেন।
স্টোর ভাড়াও লাগতো না, এখন ষোলোশো টাকা মনে আলু, তাহলে স্টোর রাখার দরকার থাকতো। এটা বিগত মানে আগামী দিনে যেন না হয়, এটাও আগে বসে ওনাদের ইচ্ছা মতো ওনারা ভাড়া বসে নিয়ে এর আগেও হয়েছে। তো যাক, পরিশেষে এটাই বলবো যে যত তাড়াতাড়ি বসার ব্যবস্থা করা যায় করে একটা সমাধানে যদি আসা যায় তাহলে তো আলহামদুলিল্লাহ।
তার সাহসিকতা, তার দক্ষতা আজ আমাদেরকে প্রমাণ করে দিচ্ছে যে আমরাও পারি। এখন আপনাদের সামনে কথা বলবেন জনাব মোহাম্মদ রফিকুল ইসলাম চির, জনাব মোহাম্মদ রফিকুল ইসলাম।
রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। অধ্যকার সভার সভাপতি এবং ব্যবসায়ী কৃষক ভাই যারা উপস্থিত আছে তাদের প্রতি আবারও সালাম, আসসালামু আলাইকুম। ভাই, এই খয়রা পুকুর গততে অনিয়ম চলছে। এই বছর ম্যানেজার আর মিজানের সাথে কথা হয়েছে যে ভাড়া কত হবে। ওরা বলছে যে অন্যান্য স্টোরে যেটা হয় আমাদেরও সেটা হবে। ওরা সর্বপ্রথম তিনশো পঞ্চাশ টাকা ভাড়া কাটে। আমি তখন কিছু ব্যবসায়ী বলি, ভাই তিনশো পঞ্চাশ টাকাটা বেশি হয়ে গেল। ওরা করে দুইশো আশি, আবার যারা কৃষক তাদের জন্য তিনশো টাকা, আমাদের এটা জুলুম হয়ে গেল, আমরা কিছু করি। বলছে এটা পরে পারা যাবে না। এই তিনশো পঞ্চাশ টাকা থেকে যখন উনি তিনশো পঁচাশি টাকা করছে, সাথে সাথে আমাকে ফোন করছে যে ভাই ভাড়া তিনশো পঁচাশি টাকা করছে। আমি বললাম আপনারা দেরি করেন, আমি আসতেছি। আসে আমি বললাম না, কখনো তিনশো পঁচাশি টাকা ভাড়া দেওয়া যাবে না। তিনি আমাদের আলু যদি দুই হাজার টাকা অবস্থা হয়, উনি চার ভাগের এক ভাগ নিয়ে যাবে, এটা কখনো হতে পারে না। তিনি জুলুম করতেছে। ইনি মানুষের টাকা দিবার চাইছে পাঁচ হাজার আলু ঢুকাও, তোমাকে বিশ লাখ দেওয়া হবে, প্রতিশ্রুতি দিয়ে দুই এক হাজার আলু ঢুকালে তাদেরকে দুই এক লাখ টাকা দেয়, তাদেরকে দুই এক লাখ টাকা দেয়, দিয়ে তাদেরকে বিভ্রান্তি সৃষ্টি করে। তারা কোথায় টাকা পাবে? বাধ্য হয়ে জমি কট করে, জমি বিক্রি করে, বিভিন্ন জায়গা থেকে টাকা ইতিমধ্যে তুলে এইরকম বিভ্রান্তির মধ্যে ফেলায় মানুষকে। এখন এর দুর্নীতি এত দুর্নীতি যে বারবার সাধারণ মানুষকে, আমাদের এলাকার মানুষ সহজ সরল মানুষ, আমাদেরকে যেটা একটু ধমকি দিলে আমরা ফেলে দেয়। আমি বললাম ভাই তিনশো পঁচাশি টাকা কোনোদিন ভাড়া হতে পারে না, চলো খয়রাপুর বাজারে যাও বসি। আসা এই ব্যবসায়ীকে বসলাম, যে সর্বপ্রথম ব্যবসায়ীরা ঠিক হন, ব্যবসায়ী আগে ঠিক হতে পারবে। ওনারা বলছে যে আমরা ঠিক হবো, তাহলে কৃষক ভাই টাকা যাবে, আর যদি ব্যবসায়িক যদি ঠিক না হয় তাহলে টাকা যাবে না। আমি বললাম যদি ঠিক হন তাহলে একটা সমিতি তৈরি, সাথে সাথে একটা সমিতি তৈরি করা হলো। এই সমিতির মধ্যে সমস্ত ব্যবসায়ী, বড় বড় যারা ব্যবসায়ী সমিতির আওতায় আনা হয়েছে। যারা নাই তারা সমিতির বাইরে আছে, এদের ঘোষণা দেওয়া হয়েছে যে এরা যদি সমিতির না আসে এদের আলু কেউ কিনতেও পারবে না, এদের আলু কেউ বেচতেও পারবে না।
যদি ধরা পড়ে যদি ধরা পড়ে তার কোনো ওই কোলেস্ট্রল হবে না, এখানে সমিতির আওতায় তাকে ডাকা হবে, তার এইরকম প্রকাশ্যে বিচার হবে, তার কত টাকা জরিমানা হবে সে নিজেও বুঝবে না। আমরা কি করবো? সবাই মিলে করব, ব্যবসায়ী এবং কৃষক ভাই। কারণ আমরা এই পিরব ইউনিয়নের মানুষ, বারবার আমরা এই ক্ষতিগ্রস্ত হচ্ছি। এই এই একটা স্টোর অনিয়ম, আর আশেপাশে যত স্টোর আছে সবগুলো নিয়মের ভিতর চলে। আমরা এই ক্ষতির হাত থেকে বাঁচতে গেলে সাধারণ ব্যবসায়ী এবং কৃষক একমত হতে হবে।